সরকারের কাছে আকুল আবেদন যে যে আমি হাফিজুর রহমান ইয়ারের বিরুদ্ধে দৃষ্টান্ত শাস্তি চাই, যে আমার পোড়াদহ ইউনিয়নের মধ্যে অবৈধভাবে কাজ করে, এটার শাস্তি আমি চাই আর বিচারও চাই। যে আমার নাম ভাঙে কাজ করবে, যে আমি আনিসেরই কাজ করি বা অমুকের কাজ করি, এগুলা তো আসলে বেআইনি। আমি জানলাম না, কিন্তু বলে যে তোমার কি ইয়ার কি তোমার লোক, তা আসলে তো ইয়ারে তো আমার লোক হওয়া কখনো সম্ভব না, সে তো এন্টি গ্রুপ আমার।
তাহলে আপনার নামও ভাঙায়,
হ্যাঁ, আমার নামও ভাঙে কাজ করছে।
এমন প্রমাণ আছে নাকি আপনার?
জি অবশ্যই আছে। আমি মোহাম্মদ আনিসুর রহমান, নয় নং পোড়াদহ ইউনিয়ন, কাজী আনিসুর রহমান।
আচ্ছা, তা আমরা যতটুকু জানতে পেরেছি আপনার এই এই পোড়াদহ ইউনিয়নেরই কাজী, আমার যতটুকু জানা মতে কাজী হাফিজুর রহমান ইয়ার, আপনি কিভাবে কাজী হলেন?
জি জি। কাজী ওনা উনি সাবেক কাজী ছিল, তো ওনার দুর্নীতির কারণে সরকার লাইসেন্স ওনার বাদ করার পরে আমি প্রসেসিং যেভাবে আর কি সরকার যেভাবে নিয়োগ দেয় সেভাবে আমি লাইসেন্সটা পাই।
কত সাল থেকে?
আমি পেয়েছি হচ্ছে নয় ফেব্রুয়ারি দুই হাজার বিশ।
আচ্ছা, আপনি যে দুর্নীতির কথা বলেন, উনি কি দুর্নীতি করছেন সেটা একটু ব্যাখ্যাটা দিতেন।
দুর্নীতি করে মনে করেন আপনার এখনই তালাক দিয়ে এখনই বিয়ে পড়াই, তারপরে হচ্ছে মানুষের সঙ্গে খারাপ আচরণ করে এবং বাল্য বিয়ে দেয়। এই কারণে সরকার ওনাকে বাতিল করার বাতিল করছে।
কত সালে?
বাতিল বা অরিজিনালিভাবে বাতিল করে হচ্ছে দশ ছয় দুই হাজার দশে। তারপরে রিট করে, রিট করার পরে উনি এ পর্যন্ত আট দশ বছর ঠেকানোর পরে তারপরে হচ্ছে লাইসেন্স ওনার বাতিল হয়ে যায়।
সেই কাগজপত্র কি আছে, বাতিলের কাগজ?
হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা, হ্যাঁ, তাহলে পরবর্তীতে কি সরকার সরকার কি নিয়োগ দেয়?
হ্যাঁ, তারপরে সরকার নিয়োগ দেয় পোড়াদহ ইউনিয়ন।
এটা পত্রিকার মাধ্যমে নাকি?
জি, পত্রিকাতেও ইয়েতে দেয়।
আপনি কি নিয়োগপ্রাপ্ত তাহলে?
জি জি, আমি নিয়োগপ্রাপ্ত কাজে।
কত সাল থেকে?
আমি দুই হাজার বিশ সাল থেকে, নয় ফেব্রুয়ারি থেকে।
আচ্ছা, তো তাহলে এখন সরকারি কাজে আপনি।
জি, আমি সরকারি রেজিস্টার কাজে।
তাহলে উনি যে আপনার বিরুদ্ধে যে কথাগুলো বলছে, আমরা আমাদের মাধ্যমে যেটা
এগুলো সব মিথ্যা, যেগুলা মিথ্যা বানোয়াট কথা।
উনি দাবি করলেন যে আনিস আমার কাজিত্ব অলরেডি হয়রানিমূলকভাবে উনি আমাকে বাতিল করার জন্য চেষ্টা করেছেন এবং করেছেন, এবং বিভিন্ন সাংবাদিক পুলিশ দিয়ে আর কি হয়রানি করেছে।
জি,
আসলে বিষয়টা কি বলবেন?
আমি তো আর কাজের তো লাইসেন্স খাওয়ার তো আমি মালিক না, এটা হচ্ছে সব তো মন্ত্রণালয়ের ব্যাপার, সরকারের ব্যাপার। এটা তো আমি তো আমি যেটা বলবো সেটাই কি রাইট হবে নাকি? আর উনি তো মন গড়া কথা বলে। এখন আইনের প্রক্রিয়া যেভাবে ওনার লাইসেন্স বাদ হয়েছে সেভাবে বাদ হয়। আমি তো আর লাইসেন্সের তো মালিক না।
তাহলে উনি যে কথাগুলো বলছে সম্পূর্ণ
মিথ্যা বানোয়াট কথা।
সম্পূর্ণ মন গড়া।
জি, ওনার ওনার মন গড়া কথা সব।
আচ্ছা, আপনি আর একটা কথা বলবেন, আমরা ওনার বিরুদ্ধে একটা অভিযোগ পেয়েছি, সেটা হচ্ছে নাম হচ্ছে তানিয়া আক্তার তুলি, এবং সেই কপিও আমাদের আছে বিয়ে, এবং ওনার পাত্র হচ্ছে কি ইসলাম যেন,
জি জি জি
খৈমুর ইসলাম।
খৈমুল ইসলাম, বাড়ি হচ্ছে শালদহতে।
বাড়ি শালদহ।
জি জি।
এবং এই বিয়েটা উনি দিয়েছিলেন না আপনি দিয়েছিলেন?
এই বিয়েটা উনিই দেয়, হাফিজুর রহমান ইয়ারই দেয়।
আচ্ছা, এবং পরবর্তীতে যেটা
উনি যখন বিয়ে দেয় তখন তো উনি হচ্ছে বাইরে ঢাকাতে বা কোথাও ছিল। তো প্রথমে আমার কাছে জিজ্ঞাসা করতে আসে যে কি অবস্থা, কি বিষয়। তো আসলে বিয়েটা হয়ে হচ্ছে ও না থাকায় অবস্থায় ওনার ওনার নামে মানে কাবিন হয় নয় লক্ষ সত্তর হাজার টাকা,
কি কামেন্টটা করে কে,
হাফিজুর রহমান ইয়ার।
এটা কত সালে?
এটা মেবি আসলে আমার
তখন কি মামলা অলরেডি চলছে, রেড করছিল নাকি আপনি সেই সময় কাজী তো পেয়েছিলেন?
না না, তখন আমি তো কাজে ছিলামই। কাজে থাকা সত্ত্বেও ও হচ্ছে অবৈধভাবে পোড়াদহ ইউনিয়নে কাজ করে উনি,
এখন
আগেও করতে, এখনো করে।
এখনো করে। হ্যাঁ
ও, মানে আপনি কাজী আছেন,
জি, আমি কাজে থাকা সত্ত্বেও উনি হচ্ছে রেজিস্টার কিভাবে পাই, যেগুলা কাজগুলো সবই তো দুই নম্বরে ভুয়া।
এ ব্যাপারে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কি বিষয়টাকে জানে?
হ্যাঁ, জানানো হয়েছে, মিরপুর থানাতে জানানো হয়েছে, আহমদপুর ফাঁড়িতে এ বিচার হয়েছে। বিচার হওয়ার পরে উনি বলে যে তাহলে আমার মতো আমি চলবো, পারলে আমার ঠেকাও, তার বক্তব্য।
এ কথা গ্যারালি বক্তব্য,
হ্যাঁ, হুম, জি,
তার মনে গায়ে জোরে।
হ্যাঁ, গায়ের জোরে চলে উনি।
যেটা বলতেছিলাম, এই যে বিয়েটা, তাহলে এই বিয়েটা সম্পূর্ণ উনিই দেন।
হ্যাঁ, উনিই দেন। এবং এই বিয়েটার জন্য তো এটা মামলাও হয়। খৈমুর ইসলাম উনি কুষ্টিয়া জজকোর্টে মামলা দেয় ওনার নামে, কাজের বিরুদ্ধে।
এই কাজের বিরুদ্ধে না?
জি।
আচ্ছা, ওই যে প্রত্যয়নপত্র, আসলে আপনি যেহেতু কাজী, এবার আপনি বলেন যে প্রত্যয়নপত্র কি কাজী দিতে পারে কিনা?
না না, প্রত্যয়নপত্র কখনো দিতে পারে না
তাহলে উনি দিয়েছে ওটার পরটা,
উনি। হচ্ছে এটা তো অবৈধভাবে দিয়েছে, এটা দেওয়ার তো ওনার কোনো রাইটই নাই। ও যখন কাজই না, ও যখন কাজই না কিভাবে দেবে?
তাহলে
ওনার সিলও তো দিতে দিতে পারবে না, সিল দেওয়া তো বেআইনি। ও কিভাবে সিল দেবে যে আমি কাজী? ও তো বাদই হয়ে গেছে দশ ছয় দুই হাজার দশে। সরকারের কাছে আকুল আবেদন যে যে আমি হাফিজুর রহমান ইয়ারের বিরুদ্ধে দৃষ্টান্ত শাস্তি চাই, যে আমার পোড়াদহ ইউনিয়নের মধ্যে অবৈধভাবে কাজ করে, এটার শাস্তি আমি চাই আর বিচারও চাই। যে আমার নাম ভাঙে কাজ করবে, যে আমি আনিসেরই কাজ করি বা অমুকের কাজ করি, এগুলা তো আসলে বেআইনি। আমি জানলাম না, কিন্তু বলে যে তোমার কি ইয়ার কি তোমার লোক? তা আসলে তো ইয়ারে তো আমার লোক হওয়া কখনো সম্ভব না, সে তোরা এন্টি গ্রুপ আমার।
তাহলে আপনার নামও ভাঙায়।
হ্যাঁ, আমার নামও ভাঙে কাজ করছে।
এমন প্রমাণ আছে নাকি আপনার?
জি অবশ্যই আছে। এখন বিষয়টা হচ্ছে ওইভাবে তো এখন তো কেউ স্বীকার করতেও নাও পারে যে ভাই যা হয়েছে ওইটা নিয়ে আসলে যা হয়েছে হয়েছেই। এর বেশ দুই হাজার মানে চব্বিশ সালে ওনারই বাড়ির সামনে ওই ক্যাম্প মসজিদের একটু আগায় যাই ও নিজে নিজে থেকে বিয়ে পড়াইছে। আমি যাওয়ার আধা ঘন্টা বা বিশ মিনিট পরে যখন জুম্মার নামাজ হয়, জুম্মার নামাজের আগেই বিয়ে শাদী করে ও, আমি যাই শুনলাম যে কি অবস্থা, ইয়ারা এসে বিয়ে পড়াই গেছে।
আচ্ছা, আপনি যে ওনার বিরুদ্ধে যে কথাগুলো বললেন, যেহেতু আপনি নিজেও বলেছেন এটা পুরোটাই সম্পূর্ণ গায়ের জোরে অন্যায়ভাবে আর কি, যেহেতু প্রশাসনকে আপনি ইনফর্ম করছেন, আসলে প্রশাসন আবার এই ব্যাপারে কোনো উদ্যোগ নিয়েছে কিনা আপনার জানা মতে?
এখন প্রশাসন কিভাবে নেবে, এখন প্রশাসন প্রশাসন
প্রশাসন মামলা করার পরামর্শ দিচ্ছে। দুটো মামলা হয়েছে, একটা দেওয়ানি মামলা, একটা ফৌজদারি মামলা, আদালতে মামলা চলছে
এই আর কি।
ওনার বিরুদ্ধে
জি জি,
ওনার বিরুদ্ধে।
এই মামলাটা কি করছেন?
আমি আমি কাজী আনিসুর রহমান।
আনিসুর রহমান
ও, আপনি নিজেই মামলা করেছেন?
জি জি।
নিজের মামলা করা হয়েছে,
এখন তো আমি তো আইন তো নিজের হাতে নিতে পারছি না। এখন আইন প্রক্রিয়া যেটা,
আপনি ওনার বিরুদ্ধে এই এই বিষয়টা ক্লিয়ার বলেন, আপনি ওনার বিরুদ্ধে যে মামলাটা, কি মামলা ওটা? প্রতারণা মামলা নাকি?
জি, প্রতারণা মামলা।
প্রতারণা মামলা। ও কাজী না, অথচ কাজী সাজি কাজ করছে ময়দানে। এবং এবং তিন থেকে চারটা কাজী তাদের নিজের
উনি তো কাজী না।
আচ্ছা, আচ্ছা, আপনি এই কথাটা ওনার মুখে,
হাতের লেখা তিন থেকে চারটা কাজী।
হ্যাঁ, হাফিজুর রহমান কাজী না, কিন্তু সে নাম ভাঙে আমার কাজ করতেছে, মানে আমার বিরুদ্ধে কাজ করে বলে যে আমি আনিসেরই লোক, কিন্তু আসলে তো সে আমার লোক না।
এই ব্যাপারে কি আপনি মামলা করেছেন?
হ্যাঁ,
মামলা নাম্বার মনে আছে?
মামলার নাম্বার হচ্ছে দুইশো দুইশো পঞ্চান্ন বাই চব্বিশ,
দুইশো পঞ্চান্ন বাই চব্বিশ
কত সালে
এটা চব্বিশ সালে
মামলাটা এখন চলমান?
চলমান।
চলমান।
সুষ্ঠু বিচার চাই, শাস্তি এবং সুষ্ঠু বিচার চাই যে।